আমাদের বয়ানি হুজুর বলে, শুধু ডিলা নিতে, শুধু ডিলা গলা নামাজ পড়ো, ডিলা ডুলা নামাজ পড়ো, ডিলা ঢুকা, শুধু ডিলা ঢুকা নি শিখছ আর নামাজ পড়ো ডিলা ঢুকা, আওলাদ রসুলকে শহীদ করে দিলেন। সেই জন্য আমাদের বয়ানি হুজুর বারবার বলে, নামাজ পড়ো ডিলা ঢুকা, শুধু ডিলা ঢুকা নামাজ পড়ো। এখানে আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আওলাদ রসুলকে শহীদ করে দিয়ে ডিলা ঢুকাইতেছ, হ্যাঁ ডিলা করতেছ। মুখে বেড়াস এদিকে, ওই মিসওয়াক এদিকে মারতেছে আর নিচের এটা এদিকে ধরতেছে, কাজ দুটোটা একসঙ্গে নিয়ে নিছে, রসুলের আওলাদ পাককে শহীদ করে। ধরো গালি না, গালি না, গালি দিই না আমরা, আমরা গালির অভ্যাস নাই, পরিস্থিতির জবাব দিচ্ছি, এগুলো আর কেউ দিবে না। দরিমান নাসুইবানি এরকম হুজুর অনেক আছে। হোসাইনি এবং এজিদি, তার মধ্যে ঈদে গাদিরে খুম নামক একটা এখন নতুন একটা ঈদের আবির্ভাব আমরা চোখে যেটা দেখতেছি, এটা নিয়ে একটা বড় ফিতনা। তো বর্তমান এগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদেরকে কিছু অবস্থা অবলম্বন করতে হবে। তার মধ্যে কারবালার মাস আসলে এজিদি এবং হোসাইনির পরিচয় অটোমেটিক পাওয়া যায়। কারবালার মাস যখন আসে এজিদি এবং হোসাইনি পরিচয়টা অবশ্য মিলে যায়। কারণ হোসাইনি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশেকদের টাকায় মসজিদ নির্মাণ। মসজিদ কমিটিকে আমি বলতেছি, কোন খতিব সাহেব যদি হোসাইনি টাকা দিয়ে মসজিদ নির্মাণ হয়েছে, যদি কোনো খতিব মিম্বরে দাঁড়িয়ে, হোসাইনি মিম্বরে দাঁড়িয়ে যদি এজিদের প্রশংসা করে, সঙ্গে সঙ্গে জোতা নিক্ষেপ করবেন। কারণ ওদেরকে মায়া দেখার কোনো প্রয়োজন নাই তো, যারা আওলাদ রসুলকে শহীদ করে দিল এদেরকে মায়া দেখানোর প্রয়োজন নাই। এজিদকে যদি কেউ ভালো বলে, এজিদের কেউ যদি প্রশংসা করে, সঙ্গে সঙ্গে জোতা নিক্ষেপ করেন তাকে। কারণ আওলাদ রসুলকে মায়া করে নাই, ওকে মায়া করার কোনো প্রয়োজন নাই তো, ওকে মায়া করার কোনো প্রয়োজন নাই। এজিদিগুলো দাড়ি টুপি ফাগরি মিসওয়াক আজান একামত সিজদা সব কিছু ছিল, এত কিছু থাকার শর্ত আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করে দিল। যে নামাজের মধ্যে আল রসুলের নাম আছে, এই আল রসুলের নাম না নিলে নামাজ হবে না, রসুলকে সালাম না দিলে নামাজ হবে না। আজকে সেই রসুল পাকের আওলাদ পাক ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল, আল রসুলকে শহীদ করে দিল। তো সেই জন্য আপনারা এই এজিদগুলোকে আপনারা খেয়াল রাখতে হবে, কারণ 22,000 এজিদ বাহিনী ইসলামের একটা কলঙ্কদয় অধ্যায়। এগুলোই দরবারে জাহাঙ্গীরিয়ার থেকে হরদম ইনশাআল্লাহ এগুলোর প্রতিবাদ চলবে। কে কি বলল এটা আমার বিষয় না, জিন্দা থাকলে নিন্দা আসবে, কারণ মরে গেলে মোনাফেক, সিটিং, কাফের, মুশরিকও প্রশংসা করে। এটা আমার মূল বিষয় নয়, জিন্দা থাকলে নিন্দা আসবে। কারণ মক্কায় মুআজ্জামাত আমার রসুল পাকের জন্মস্থান, আমার দয়াল নবী, যার একটা বালু পরিমাণ দোষ নাই, আল আম্বিয়া মাসুম, কিন্তু আমার রসুল থাকতে পারে নাই, হিজরত করতে বাধ্য হয়ে গেল। তো সেজন্য আপনাদেরকে বলতেছি, এই এজিদ বাহিনীগুলোকে একটু চিহ্নিত করেন, একটু চিহ্নিত করেন, তারপরে হলো মূল বিষয়। কারণ আজকে যেই অবস্থা আমরা চোখে দেখতেছি, এজিদের রন্দর, এজিদের কোনো দোষ নাই, এজিদের কোনো দোষ নাই। যে হুজুরগুলো বলে এজিদকে কেউ মুসলমান বলে সেও কাফের। তাই বিশেষ করে এটা হলো মূল বিষয়। এটা যদি না বুঝেন, না জানেন, তাহলে আমাদের জন্য বড়ই দুঃখজনক বিষয়। এটা অবশ্য অবশ্য বুঝতে হবে, এটা অবশ্য অবশ্য বুঝতে হবে, জানতে হবে। যদি না বুঝেন, না জানেন, তাহলে এটা আমাদের জন্য বড় একটা দুঃখের বিষয়। তাই সেজন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য যে নিয়ামত দিয়ে গেলেন, এটা আমাদের জন্য বড়ই নিয়ামত। আজকে কুফার জমিন, কারবালার জমিন এখনো কাঁদতেছে, হায় হোসাইন, হায় হোসাইন বলে।
মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो बुलाया गया हो, मैं आया नहीं हो बुलाया गया हो।
সুবহানাল্লাহ। কারণ এই কুফাবাসী ইরাকের মানুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেওয়াফাই করল। প্রায় মতান্তরে ১৫০০-এর উপরে চিঠি, আর একজন ৪,০০০-এর উপরে চিঠি পাঠিয়েছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে। দাওয়াত দিয়ে নিয়ে আজকে আওলাদ রসুলের বিরুদ্ধে এটা কত বড় ষড়যন্ত্র। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দুইটা ছেলে মোহাম্মদ ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা শহীদ করে দিল নির্মমভাবে। দুঃখ।
खुदा जाने कैसे ये मेज़बानी 72 पियासू कए बंद पानी। खुदा जाने कैसे ये मेज़बानी 72 पियासू कए बंद पानी। मुकद्दर में है हो जे कौसर का पीना, मैं पियासा नहीं हो पिलाया गया हो, मैं पियासा नहीं हो पिलाया गया हो।
আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, দুধের বাচ্চা আলী আসগর শিশু, এই নিষ্ঠুর এজিদগুলো পানি দিল না। পরীক্ষা করলেন, ইমানের পরীক্ষা, পানি দিল না, পানি দিল না। দুঃখের বিষয়, আমার রসুলের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চেহারা মোবারক, আহা, সেকেলে মোস্তফা ছিল, আমার রসুলের সুরত মোবারক ছিল, শেষ করে দিল এই এজিদ বাহিনীগুলো। আজকে তারা বলে আমাদের ইসলামের কাহিনী শোনায়, তারাই বলে আমাদের ইসলামের কাহিনী শোনায়। সেই জন্য আমাদের বয়ানি হুজুর বলে, শুধু ঢিলা নিতে, শুধু ঢিলা গলা, নামাজ পড়ো ঢিলা ঢুকা, নামাজ পড়ো ঢিলা ঢুকা, শুধু ঢিলা ঢুকানি শিখছ আর নামাজ পড়ো ঢিলা ঢুকা, আওলাদ রসুলকে শহীদ করে দিলেন। সেই জন্য আমাদের বয়ানি হুজুর বারবার বলে, নামাজ পড়ো ঢিলা ঢুকা, শুধু ঢিলা ঢুকা নামাজ পড়ো। এখানে আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আওলাদ রসুলকে শহীদ করে দিয়ে ঢিলা ঢুকাইতেছ, হ্যাঁ, ঢিলা করতেছ। মুখে বেরাস এদিকে, ওই মিসওয়াক এদিকে মারতেছে আর নিচের এটা এদিকে ধরতেছে, কাজ দুটোটা একসঙ্গে নিয়ে নিছে। রসুলের আওলাদ পাককে শহীদ করে। ডরে গালি ন, গালি ন, গালি দিই না আমরা, আমরা গালির অভ্যাস নাই। পরিস্থিতির জবাব দিচ্ছি, এগুলো আর কেউ দিবে না। দরিমান নাসুইবানি এরকম হুজুর অনেক আছে, এগুলো আমরা দিব যে, আমরা দিব যে, jahangir hujur, বয়ানি হুজুর, নুরা বাংলা হুজুর, আমরা তিনজন, এগুলো আমরা দিব যে, এইরকম ডাইরেক্ট।
আমাদেরকে যে যত কিছু বলেন এগুলোর জবাব হরদম হর ওয়াক্ত জবাব দিতেই থাকবো। এটা হলো মূল বিষয়। বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। এটা আমাদের জন্য বড় একটা হেসাব। শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। যথেষ্ট মানুষ ভালো কমেন্ট করেছেন, তো এই খারাপ কমেন্টের সুযোগ নাই। এই পর্যন্ত খারাপ কমেন্ট নিয়ে অনেকজনে অনেক মন্তব্য করেছেন। খারাপ কমেন্ট এগুলো আমরা স্যান্ডেলের মধ্যে উড়াই দিচ্ছি। ভালো ভালো কিছু কমেন্ট করেন, আমি উত্তর দিই। একজন ভাই কমেন্ট করেছেন, জাহাঙ্গীর হুজুর জিন্দাবাদ, জাহাঙ্গীর হুজুর দরবার জিন্দাবাদ, জাহাঙ্গীর হুজুর জয় হোক, হুজুর আপনি এগিয়ে যান, মারহাবা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ মিনহাজ ভাই। তাহলে শুকুরিয়া। আর একজন ভাই খুব সুন্দর কমেন্ট করেছেন, হুজুর আপনাকে গালি দেওয়ার কোনো সুযোগ নাই, আপনার কথাগুলো যুক্তিসঙ্গত, এগুলো আমাদের জন্য খুব প্রয়োজন। আপনাকে যে ভুল বুঝলে বুঝুক, কোনো অসুবিধা নাই, আপনি আপনার কাজগুলো চালিয়ে যান, মারহাবা। ধন্যবাদ জানাচ্ছি। ও তো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারা যারা আরেকজন বলেছেন, হুজুর আমি আপনাকে অনেক মহব্বত করি, মারহাবা, সুন্নিয়তের পক্ষে কাজ করেন, ইনশাআল্লাহ এগুলো চলবে, আজীবন চলতে থাকবে। তো আল্লাহ পাক যেন আপনাদেরকে কবুল করে। এগুলো মহব্বতে থাকবেন, মহব্বতের জরিয়া এটা আজীবন ভালোবাসা, আলহামদুলিল্লাহ। দরবারে জাহাঙ্গীরিয়া হুজুর, আমি ইনশাআল্লাহ এটা দরবারে জাহাঙ্গীরিয়া প্রতি মাসে খতমে গাউসিয়া শরীফ এবং প্রতি 15 দিনে খতমে গাউসিয়া শরীফ চলে, মাসিক ফাতিহা এবং বিভিন্ন সাহাবীদের ফাতিহা এবং আল্লাহর নবীর বিভিন্ন নবীদের কারণ ওরসে কুল এবং সমস্ত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বিভিন্ন আল্লাহর ওলিদের সাহাবায়ে কেরামের ফাতিহা এখানে চলে। মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা সহ ইমাম শাফি রহমতুল্লাহ। তাই বিশেষ করে শুকরিয়া, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। আমি এটা শুনি নাই, আবার বলো। হ্যাঁ, আচ্ছা, এটা একটা ফতোয়া, কারণ ওই আসরের নামাজ, কারণ ফরজ শুরু হয়ে গেছে, সুন্নত পড়তে পারেন নাই, এটা আসরের নামাজ সুন্নতে জায়দা সুন্নত। আর যদি ফরজ শুরু হয়ে যায় তাহলে আপনি সুন্নতটা বাদ দিয়ে আগে ফরজের মধ্যে দাঁড়িয়ে যান, এটা হলো মূল বিষয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমাদের বিরোধিতা করেন, যারা এজিদ বাহিনী, আপনাদের এই আমাদের কু পরামর্শ, কুকথাগুলো, খারাপ মন্তব্যগুলো আমরা এখানে নিচ্ছি না, গুলো স্যান্ডেলের দুলার সাথে আমরা ছেড়ে দিচ্ছি।
যে যত কিছু বলেন, আমার ভান্ডারের বিরুদ্ধে অনেকজনে কথা বলেছেন, এখানে দেখতেছি ভান্ডারি গৌসুল আজম মাইজ ভান্ডারি রদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অনেকজনে লিখেছেন। আমরা তাদেরকে থুতু মারি, থুতু স্যান্ডেলের দুলা মনে করি, পরামর্শ নাই। কারণ এজিদ বাহিনী যারা আওলাদে রসুলকে দেখে দেখে শহীদ করে দিল, তাদের সাথে কি মিষ্টি ভাষার কথা? এটা আমার আসবে না, আমি এত মিষ্টি ভাষার হুজুর না, আমি এগুলো নিয়ে মিষ্টি ভাষা নাই, এজিদ বাহিনীর সাথে মিষ্টি ভাষার কথা নাই। আমার গৌস ভান্ডারীকে বড় বড় কথা বলবেন, আমার হুজুর কাবলা শাহিন শাহী সিরকুটকে বড় বড় কথা বলবেন, আপনাদেরকে নিয়ে আমরা মিলাদুন নবী জুলুসকে নিয়ে মস্করা করবেন, আর আপনাকে আমি কি চুমা দিতে থাকবো? এটাই আশা। এই জাহাঙ্গীর হুজুরের সাথে করিয়েন না, আমি করবো না, এটা আমার সাথে হবে না। মাওলা আলী যেদিকে হক সেদিকে। অবশ্য মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা, আমার রসুল বলে আমি যার মাওলা, হযরত আলী তার মাওলা। এটা তো শুকরিয়া, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাথার তাজ, আলে রসুল আলে বাইত আমাদের মাথার তাজ, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এগুলো মানতে হবে, হবে, হবে। এটা হলো মূল বিষয় ইনশাআল্লাহ। তাই বিশেষ করে আপনাদের এটা ভালো লাগে, আপনাদের এগুলো যারা সুন্দর কমেন্ট করলেন ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে এই যারা যারা এগুলো নিয়ে বর্তমান যে অবস্থা, যে পরিস্থিতি চলতেছে, এখানে দরবারে অনেক দরবারে দেখতেছি শিয়া ঢুকে গেছে, টাকার লোভে শিয়া ঢুকে গেছে, এরকম অনেকজন আছে। এগুলো সাবধান থাকবেন, আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা এগুলো ফানা চাই, কারণ এগুলো ঠিক নয়। কারণ এখন শিয়ার মাত্রা বেড়ে গেছে, এগুলো থেকে আমরা ফানা চাই, আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। কারণ এগুলো যদি থাকে তাহলে আমাদের জন্য বড় একটা দোষের বিষয়। যাক, আরেকজন বলেছেন, আপনি কি মাওলা হুজুর মাইজভান্ডারীর সাথে কি সাক্ষাৎ করেছেন? হ্যাঁ ইনশাআল্লাহ, মাওলা হুজুর বিশ্ব অলি শাহিন শাহ জিয়াউল হক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য সাহেবজাদা মাওলা হুজুর, মাওলা হুজুর আমাদের মাওলা হুজুর, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। মাওলা হুজুর আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের তরিকতকে আলহামদুলিল্লাহ চেঞ্জ করে দিয়েছেন ইনশাআল্লাহ। ওনার বিশেষ করে ট্রাস্টের মাধ্যমে যে অনুদান, আলহামদুলিল্লাহ শুকরিয়া। এবং আমি আরো বলতে বাধ্য হচ্ছি, বিশেষ করে আমার মাওলা হুজুর বলেছেন, তোমরা ওই গরু মহিষ নিয়ে আমার কাছে আসতে হবে না, তুমি নিজে হাদিয়া হিসাবে আসো। সুবহানাল্লাহ। তো সেই জন্য একটা মহিষ, একটা 1 লাখ টাকা 1.5 লাখ টাকার মহিষ আমার কাছে না আনে গরু ছাগল, এটা কোনো গরিব অসহায় মেয়েকে বিবাহ দিয়ে দেন, অথবা একটা অটোরিকশা কিনে দেন, অথবা একটা বিশা কিনে দেন, একটু বিদার যাক। এটা হলো আমার মাওলা হুজুরের এই বাণীগুলো আমাদের জন্য অনেক নিয়ামত। কারণ আমার বিশ্বলি শাহিন শাহ জিয়াউল হক রাদিয়াল্লাহু তাআলা জবানের বাণী যে ভাষা,
হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। সেই ওরসে জাতের একজন নিয়ামত আমাদের মাওলা হুজুর কেবলা হাসান মাওলা মাদ্দাজিল্লুল আলী, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, ওনাদের সোহবতের বেলায়েতের খুশবুয় আমরা আছি আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ আমার মাওলা হুজুরের হায়াত দারাজ করুক, আমিন। আলহামদুলিল্লাহ। আজকে অনেক অসহায় পরিবার, অনেক অসহায় দরিদ্র আলহামদুলিল্লাহ আজকে সাবলীল হয়েছে, একটা পরিবার সুন্দরভাবে চলতেছে। মারহাবা মারহাবা, ধন্যবাদ জানাচ্ছি ভাই, আপনি যে কমেন্ট করেছেন ইনশাআল্লাহ। তো শুকরিয়া যারা যারা দেখতেছেন, মোবারকবাদ যারা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভাই লিখেছেন, ওসমান ভাই, সাকিব ভাই, বিভিন্ন ভাইয়েরা ভালো সুন্দর কমেন্ট করার জন্য আপনাদেরকে মোবারকবাদ। ওসমান ওই সাকিব, আপনাকেও মোবারকবাদ, আপনি আমার ভান্ডারের ভক্ত, সেই জন্য। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন। আলহামদুলিল্লাহ, এগুলো নিয়ামত, মাঝে মাঝে না বললে শান্তি লাগে না। শুকরিয়া আলহামদুলিল্লাহ। jahangir hujur কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ আমাদের অনেকজনে অনেক কমেন্ট করে, খারাপ কমেন্ট করে। তো বিশেষ করে আর একটা কথা আমি ওই মিডিয়ার ভাইকে বলছি, আরিফ এটা ভালোভাবে ছেড়ে দিবে।